আসসালামু আলাইকুম। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কোয়ার। ক্ষেত্রফলটা কিভাবে √3/4 স্কোয়ার হলো, এটা আমি আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। সমবাহু ত্রিভুজ এবিসি, এবিসি মানে এ থেকে বির বাহুর মান এ, বি থেকে সি বাহুর মান এ, এ থেকে এসি, এসি বাহুর মানও এ। এখন এ বি সি এর মাঝখানে একটা লম্বটা নিই, লম্বটি আমরা ধরে নেই ডি, লম্বটি ধরে নেব ডি। এখন এটা আমরা বিস্তারিতভাবে লিখে লিখে করব। এখানে ধরে নেই, মনে করি এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এখানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে, আর বিসি বাহুর উপরে এডি লম্ব একই, বিসি বাহুর উপর এডি লম্ব একই। এখন এডি লম্ব আঁকার ফলে এই পাশে আর এই পাশে সমান দুইটি ত্রিভুজ হলো, যেখানে এই এ বি ডি আর এ সি ডি সমান, আবার এ ডি বি আর এ ডি সি সমান। তার মানে এডি এই পাশে এটা 90 ডিগ্রি একটা কোণ উৎপন্ন হয়েছে, এই পাশে 90 ডিগ্রি একটি কোণ উৎপন্ন হয়েছে, যার কারণে বোঝা যাচ্ছে যে এ বি ডি এটা একটি হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এখন আমরা জানি সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের বিখ্যাত সূত্র, এটা দিয়ে আমরা এই এডি যেটা লম্ব, এই লম্বটার দৈর্ঘ্য আমরা বের করতে পারবো, এই লম্বটা দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে বিডি সমান, তাহলে বিসি যেহেতু এ হয়, বিসির মান যেহেতু এ হয়, তাহলে বিডি সমান সমান এ ভাগ টু আর ডিসি সমান সমান এ ভাগ টু। এ পর্যন্ত আমরা শিখলাম। এখন আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে পাই। পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্রানুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কোয়ার, এই পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করবো আমরা যে কোনো একটা ত্রিভুজের উপরে, হয় এ বি ডির উপরে কিংবা এ সি ডি কিংবা এ ডি সির উপরে, হয় এই ত্রিভুজের উপরে নতুবা এই ত্রিভুজের উপরে। এখন ত্রিভুজ এখানে লিখবো পিথাগোরাসের সূত্র অনুসারে ত্রিভুজ A D B, A D B A, A B square এটা অতিভুজ, এ বি স্কোয়ার অতিভুজ, এ বি হচ্ছে অতিভুজ, এ বি স্কোয়ার সমান সমান এ ডি স্কোয়ার মানে লম্বা স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বি ডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা বের করবো হচ্ছে এডি, তাহলে এডিটা এই পাশে রাখি, এডি স্কোয়ার সমান সমান এ B square minus BD square. এখন এ বির মান হচ্ছে এ, অতএব এ স্কোয়ার দিলাম, বিডির মান হচ্ছে এ ডিভাইডেড টু স্কোয়ার। তো এ ডি কে আমি এপাশে রেখে সম্পূর্ণ রুট দিলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, দুই দুগুণ চার, সম্পূর্ণের উপরে করলে চার আর একের লসাগু চার, এর নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক দিয়ে চারকে ভাগ করলে চার, চার দিয়ে গুণ করলে ফোর স্কোয়ার, চার দিয়ে চারকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে স্কোয়ার বদল ওয়ান স্কোয়ার, তাহলে এখানে থাকলো হচ্ছে থ্রি স্কোয়ার ডিভাইডেড ফোর, সম্পূর্ণটার উপরে রুট। এখন এই রুটটাকে যদি আমরা ভেঙি, ভাঙলে এটা হচ্ছে রুট থ্রি এ স্কোয়ার, আর এই রুটটা উঠে গেল রুট থ্রি বাই এ, আর এ চারের উপরে রুট করলে হয় টু, তার মানে আমাদের অতএব এডি এই লম্বটার পরিমাপ হচ্ছে root three divided two A. তাহলে আমরা এইখান থেকে আমরা বুঝতে পারলাম, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল রুট থ্রি বাই ফোর square, এটা তো আমরা প্রমাণ করবোই। তাহলে সমবাহু ত্রিভুজের এই লম্বর মাপটা কত? অনেক সময় পরীক্ষায় সমবাহু ত্রিভুজের লম্বর মাপটা বের করতে হয়, তখন আমরা বুঝবো রুট থ্রি বাই টু এ, এটা হচ্ছে লম্বর, এই এ থেকে ডি পর্যন্ত এই লম্বর দৈর্ঘ্যটা হচ্ছে root three by two A, root three by two A, এটা হচ্ছে লম্বর দৈর্ঘ্য। এখন আমাদের বিখ্যাত যে সূত্র আছে, আমরা যেটা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। আমরা কি জানি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সেটা যে কোনো ত্রিভুজ হোক না কেন, ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখন হাফ তো হাফ দিলাম, আর ভূমি বিডি, বিডির মান কত? বিডি দিব না, আমরা এখানে সম্পূর্ণ ভূমিটাই দিব, কিংবা আপনার অল্পটুকু দিলেও আমরা বুঝতে পারবো। তাহলে এখানে যেহেতু সম্পূর্ণ ত্রিভুজটা বের করবো, অর্থাৎ ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এ বি সি এর ক্ষেত্রফল হাফ ভূমিটা হচ্ছে এ, আর উচ্চতা হচ্ছে রুট থ্রি বাই টু এ। তাহলে উপরে হচ্ছে রুট থ্রি এ গুণ দিলে রুট থ্রি স্কোয়ার, আর নিচে দুই দুগুণ চার, তাহলে আমরা এটা লিখবো রুট থ্রি বাই ফোর স্কোয়ার। এটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র।